বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন আমরা আজকাল খুব সহজেই রেগে যাই? একটা কথা, একটুখানি অপমানেই আমাদের মাথা চট করে গরম হয়ে যায়। কিন্তু কখনো ভেবেছেন এই রাগ আমাদের শান্তি কেড়ে নিচ্ছে? আজ আমি আপনাদের ভগবান গৌতম বুদ্ধের এমন একটি শিক্ষামূলক গল্প শোনাব, যদি মন দিয়ে শোনেন তাহলে মাত্র দু মিনিটেই আপনার ভাবনা চিন্তায় বদল আসবে, যা রাগ নয়, ধৈর্যের শক্তি বুঝিয়ে দেয়। তাহলে চলুন মন দিয়ে গল্পটি শেষ পর্যন্ত শুনে নেওয়া যাক। একদিন এক রাগী লোক গৌতম বুদ্ধের সামনে আসেন। তিনি চিৎকার করে বলতে লাগেন, তুমি এক ভণ্ড, মানুষদের ভুল পথে চালনা করছো। সবার মনে প্রশ্ন, বুদ্ধদেব কেন কিছু বলছেন না? তিনি শান্ত হয়ে বসে আছেন, এমনকি এক বিন্দু রাগের অভিব্যক্তি তার চেহারায় ফুটে ওঠেনি। এক শিষ্য কিন্তু তা সহ্য করতে পারলেন না। তিনি গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করলেন, ভগবান, আপনি কিছু বলছেন না কেন? বুদ্ধদেব হেসে বললেন, ধরো কেউ তোমাকে উপহার দিল আর তুমি তা গ্রহণ করলে না, তাহলে উপহারটা কার হবে? শিষ্য বলল, কেন, দাতার। বুদ্ধ বললেন, ঠিক তেমনই কেউ যদি অপমান করে আর আমি তা গ্রহণ না করি, তাহলে সেই অপমান তার কাছেই থেকে যায়। বন্ধুরা, এই ছোট্ট কথা আমাদের অনেক বড় শিক্ষা দেয়। রাগ করা সহজ, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করা সেটাই আসল শক্তি। এই গল্প থেকে যদি কিছু উপলব্ধি মনে জাগে, অবশ্যই কমেন্ট করে জানান এবং মন থেকে একটা লাইক দিন। আর সঙ্গে এটাও জানান আপনি কিভাবে নিজের রাগ নিয়ন্ত্রণ করেন।